সো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো। তো ঝটপট যারা যারা এখনো জয়েন হওনি, ঝটপট লাইভে জয়েন হও গাইস। বাবু ভাই কি লিখেছে বুঝতে পারছি না। আর রাকেশ দোলই, তুমি এরকম করো না, এটা লাইভ চলছে, বোঝো। তো গাইস, যারা যারা এখনো জয়েন হওনি, ঝটপট জয়েন হও আর লাইকটা ডান করো। তাপস দোলাই দোলাই বলছে হাই। তো গাইস, ঝটপট জয়েন হও, ঝটপট। কে কোথায় আছে, ঝটপট জয়েন হও। কিতু বলছে, do you speak Hindi? No, I speak Bengali. Mister Madhu Mondal বলছে, নমস্কার বৌদি মনে, আপনি কেমন আছেন? ভগবানকে জানাই আপনি সারা জীবন ভালো থাকবেন প্রার্থনা করি। Thank you so much. যারা যারা এখনো জয়েন হওনি, ঝটপট জয়েন হও গাইজ। আর বলো, তোমরা সবাই কেমন আছো? জুয়েলারি কি জুয়েলারি? কিটু বলছে, okay, my mom love Bengali jewellery. Guys, ঝটপট জয়েন হও আর লাইকটা ডান করো সবার আগে, তারপরে কমেন্ট করো। কি পাঠিয়েছি এটা? কি ম্যাড নানান গেমিং, কি ইমোজি পাঠিয়েছে। সো যাই হোক, তো গাইজ, ঝটপট সবাই লাইভটা জয়েন করো। যারা যারা এখনো জয়েন হওনি, ঝটপট জয়েন হও। আর যারা আমার লাইভে নতুন জয়েন করেছো, তারা প্লিজ লাইকটা ডান করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।
গাইজ, ঝটপট জয়েন হও, যারা যারা এখনো জয়েন হয়নি। কি ম্যাড অ্যান্ড গেমিং কি লাভ আর কি ইমোজি সেন্ড করেছে। তো গাইজ, যারা যারা এখনো জয়েন হওনি, ঝটপট জয়েন হও আর লাইকটাকে ডান করে দাও। আর কমেন্টে জানাও তোমরা সবাই কেমন আছো। আশা করছি ভালোই আছো, তাও কমেন্টে জানিও। ঝটপট জয়েন হও গাইজ, ঝটপট। 11টা বেজে গেছে অলরেডি। সবাই ঘুমিয়ে পড়লো নাকি? Video torch guys, ঝটপট জয়েন হও। যারা যারা এখনো জয়েন হওনি গাইজ, ঝটপট জয়েন হও।
লাইভে এসে দেখলে হবে, কিছু তো বলতে হবে গাইস। ঝটপট কমেন্ট করো লাইকটা ডান করে। যারা যারা আমার লাইভে নতুন জয়েন করেছো, অবশ্যই আমার চ্যানেলটায় ঘুরে এসো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। নেটের প্রবলেম হচ্ছে নাকি? ম্যাডি স্যাডি স্যাডি ব্লো বলছে nice, thank you so much. Maddie Sadie বলছে like done, subscribe, thank you so much. যারা যারা পাশে আছে তাদের জন্য অসংখ্য thanks a লট। তোমরা সবাই বন্ধুরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। চুপ করে। ম্যাডি স্যাডি স্যাবি ব্লো বলছে আমি বেঙ্গলি, আমিও বেঙ্গলি। তো এই ঝটপট কমেন্ট করো, ঝটপট, পুরো বোরিং লাগছে, ঘুম চলে আসছে তো কাউকে না দেখতে পেলে। গাইস ঝটপট জয়েন হও। ম্যাডি স্যাডি ব্লো স্যাবি, সরি, ম্যাডি স্যাডি স্যাবি ব্লো, এত বড় নাম, এত চাপ নেওয়ার দরকার নেই, thanks a লট বলার দরকার নেই, এটা আমার কাজ, তো আমি বলে থাকি।
অবশ্যই যারা যারা আমার লাইভে নতুন জয়েন, মানে সরি, অবশ্যই যারা যারা আমার লাইভে নতুন জয়েন করেছো গাইস, চ্যানেলটাই ঘুরে এসো, লাইক শেয়ার, যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করো, আর সাবস্ক্রাইবটা করে যেও, আর পাশে থেকো। একজন আজকে কেউ লাইভে নেই। ম্যাডি স্যাডি স্যাবিবলো বলছে ধন্যবাদ বলা যেতে পারে। ম্যাডি স্যাবি স্যাবিবলো বলছে আমি যাব না এখন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো। একজনই মনে হচ্ছে করেছে, সে যাই হোক, যে কজনই করুক না কেন আমার তাদেরকে বিগ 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 welcome আমার লাইভে যারা জয়েন করে নতুন আমার চ্যানেলে, তাদেরকে সকলকে welcome জানাই। ম্যাডি স্যাডি ম্যাডি বলেই বলছি, অত বড় নাম নিতে পারছি না। দমদম ব্যাগ কি দমদম ব্যাগ দিলে আমার সাবস্ক্রাইব কি দমদম ব্যাগ দিলে আমার কেটে নিচ্ছে সাবস্ক্রাইব। কে কেটে নিচ্ছে সাবস্ক্রাইব বুঝতে পারছি না। তো এই যারা যারা এখনো জয়েন হওনি, 13 মিনিট হয়ে গেছে, এখনো কেউ জয়েন করো, ঝটপট সবাই জয়েন করো। সবাই কি ঘুমিয়ে পড়লে নাকি? ঝটপট জয়েন করো গাইজ। ইউটিউব স্প্যাম হিসেবে ধর, ইউটিউব স্প্যাম হিসেবে ধরছি মানে, আর সাবস্ক্রাইবগুলো কমিয়ে দিচ্ছি। দেখো গাইজ, এটা তোমার ভুল ধারণা। সাবস্ক্রাইব কমিয়ে নেয় না, ইউটিউবের এটা কাজ না। ইউটিউব তো এটাই চায় যে আমার মানে অনেক মানুষ যাতে ইউটিউবে কাজ করুক, ইউটিউব চ্যানেল গ্রো করুক, সব এটাই ইউটিউব চায়। আর সাবস্ক্রাইবার ইউটিউব কমিয়ে দেয় না। দেখো তোমার আমার ভিডিও ধরো যারা পুরনো হয়ে যাচ্ছে বা আমার ভিডিও যাদের দেখতে ভালো লাগে তারা একবার ইন করবে আমার চ্যানেলে, আবার যাদের ভালো লাগবে না তারা আউট করে যাবে। এরকমই মন্দ ভালো বলে একটা ব্যাপার থাকে, কিন্তু যাদের ভালো লাগে ভিডিও তারা তো থাকবেই, আর যাদের ভালো লাগবে না তারা তো বেরিয়ে যাবেই, তাই না? তো এই কারণেই সাবস্ক্রাইব একবার হচ্ছে একবার আউট হয়ে যাচ্ছে, এটা হয়, এটা স্বাভাবিক ব্যাপার।
শুধু হাই পেয়ে যাচ্ছি গাইজ, ঝটপট জয়েন হও। কটা বাজে এখন? 11:14 হয়ে গেল। ঝটপট জয়েন হও গাইজ। তোমরা সবাই কোথায়, সরি, কেমন আছো? কি হলো এটা? বন্ধ করতে হবে, নেটের প্রবলেম হচ্ছে। গাইজ ঝটপট কমেন্ট করো, যারা যারা এখনো জয়েন হওনি ঝটপট জয়েন হও গাইজ। ভাই ঘুম পেয়ে যাচ্ছে তো। হোয়াটসঅ্যাপ গাইজ, ঝটপট জয়েন হও আর কমেন্ট করো গাইজ। সিসিটিভির মতো দেখলে চলবে না, প্লিজ কমেন্ট অ্যান্ড টেক্সট করো। তাড়াতাড়ি কি যারা যারা এখনো জয়েন হওনি গাইজ ঝটপট জয়েন হও, ঝটপট। 11:30 বাজতে যায় অলরেডি, কি করছো সবাই? রোমান নিজবা বলছে কেমন আছো আপু? একদম ভালো আছি তোমাদের ভালোবাসায়, আরো ভালো থাকতে চাই, তোমরা পাশে থেকো এইভাবেই। যারা যারা লাইভে নতুন জয়েন করেছো অবশ্যই চ্যানেলটায় ঘুরে এসো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এসো, আর লাইভে লাইকটাকে ডান করে দিও।
ঝটপট জয়েন হও গাইস, যারা যারা এখনো পর্যন্ত জয়েন করে উঠতে পারোনি, ঝটপট জয়েন হও, সরি জয়েন হও। স্পিডে কথা বলি তাই একটু গুলিয়ে যায়, মানে জড়িয়ে যায় যেটা সত্যি সেটা। তার থেকেও বেশি আমার রাতে লাইভে বসলে আমার অলরেডি ঘুম পেয়ে যাচ্ছে। রোমান কি রোমান নিজুয়া বলছে তোমার বাড়ি কোথায় গো আপু? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, দক্ষিণ 24 পরগনা থেকে বলছি গাইস। জিশানুর রহমান বলছে হ্যালো দিদি, হ্যালো। জিশানুর রহমান বলছে কেমন আছেন? একদম ভালো আছি গাইস, তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদে। যারা যারা জয়েন হচ্ছে একটা ডান করো প্লিজ, আর তারপরে কমেন্ট করো। গাইস ঝটপট কমেন্ট করো ইয়ার, ঘুম পেয়ে যাচ্ছে তো। এরকম ঘুমিয়ে ঘুমিয়ে ইয়ে করলে হয়, সরি কমেন্ট করলে হবে না। না কাউকে ফোর্স করছি না, এটা প্লিজ ভেবো না। কিন্তু যারা আমার সাবস্ক্রাইবার বা যারা নতুন আসছে তারা তো নিশ্চয়ই জয়েন হচ্ছে, বলে কমেন্ট সেকশনে এসে কমেন্টটা তো করে যাও। সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না কিন্তু, না না সাবস্ক্রাইব করে যেতে হবে। তার আগে লাইকটা ডান করে দিয়েও যাও, দিয়ে যেতে হবে না, থেকে যাও লাইভটায় আর আমার চ্যানেলে। গাইস ঝটপট জয়েন হও সবাই। কথা হয়ে গেছে। রোমান নিজওয়া বলছে আপনার বাড়ি ইন্ডিয়া পত্রিকা আপু? পত্রিকা মানে পত্র তো, চিঠি যাকে বলে।
বাহ, হাঁপিয়ে যাচ্ছি।
তো গাইজ, আজকের জন্য এইটুকুনি, আবার দেখা হবে নেক্সট লাইভে। তো আজকে মনে হচ্ছে সবাই শুয়ে পড়েছে, তো এই তার জন্য 11:30 অলরেডি বেজে গেছে, আর আমারও মাথাটা ধরে যাচ্ছে। সো গাইজ, আজকের জন্য এইটুকুনি, আবার দেখা হবে নেক্সট। তো love you, good night, see you all. কেউ জয়েন হচ্ছে না, কিন্তু আমার কানেক্ট করতে হচ্ছে। গাইজ, যারা যারা এখনো জয়েন হওনি, ঝটপট জয়েন হও। ডেমো দিলাম, ট্রেলার রাখিনি এখনো। তো গাইজ, কী করবো আর, তোমরা সবাই ঘুমিয়ে পড়ছো, তো আজকের জন্য রেখে দিচ্ছি। Good night. তো আবার দেখা হবে পরের দিন না, আবার অনেক দিন পরে। তো আজকের জন্য এইটুকুনি, টাটা।